চলো বন্ধুরা, আজ তোমাদেরকে গঞ্জডাঙ্গার কার্তিক পূজার ঘুরে দেখাই। গঞ্জডাঙ্গায় খুব সুন্দর কার্তিক পূজা হয়, যেখানে লাইট, মাইক, প্যান্ডেল খুবই সুন্দর। তোমরা এখানে আসলে খুবই মজা পাবে। এখানে একটা প্যান্ডেল দেখতে পাচ্ছি, মনে হয় মাইক দিয়ে সাজানো, চারিদিকে শুধু মাইক আর মাইক। চলো সামনে গিয়ে ভালো করে দেখাই, সামনে আর কি কি আছে দেখা যাক। এখানকার কার্তিক ঠাকুরগুলো খুবই সুন্দর, খুব সুন্দর সুন্দর থিম করা আছে। এখানে একটা খুব সুন্দর প্যান্ডেল দেখতে পাচ্ছি। প্যান্ডেলটা সত্যি অতুলনীয়। প্যান্ডেলটার গায়ে ভগবান শ্রীকৃষ্ণের জীবন কাহিনী বর্ণনা করা আছে ছবির মাধ্যমে, সত্যিই খুব সুন্দর। সামনে আর একটা প্যান্ডেল দেখতে পাচ্ছি, কিন্তু তারই সাইডে ফুল দিয়ে সাজানো আরেকটি পুজো হচ্ছে। পিছনের প্যান্ডেলটা সত্যিই খুব সুন্দর।
হ্যাঁ।